Hello friends, welcome to my new blog. আমরা বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়া থেকে Dhanbad-এর উদ্দেশ্যে। আলটিমেট আমরা গিয়ে পৌঁছাই ভোরবেলায়। তারপর এক্সপ্লোর করতে শুরু করি। কি রাস্তা, আর চারদিকে একদম মেঘে মেঘাচ্ছন্ন। আস্তে আস্তে উপরের দিকে উঠতেই অনেকটা ট্রেকিং করার পরে পেয়ে যাই আমরা মন্দির। তো রাস্তার মধ্যে চলছিলাম। রাত্রিবেলায় যাওয়ার সময় আমরা রাস্তা ভুল করে অন্য রাস্তায় ঢুকে পড়েছিলাম, তাই আমাদের অনেকটাই সময় লেগে যায়। আমাদের ঢুকতে প্রায় ভোর চারটে বেজে গেছিলো। তারপর আমরা পৌঁছে যাওয়ার পরে রাস্তায় চা তা খেয়ে আস্তে আস্তে গাড়ি নিয়ে উঠে পড়লাম পাহাড়ের ওপরে। অনেকখানি যাওয়ার পরে খুব ভয় লাগার পর গাড়ি আমরা মাঝ রাস্তাতেই হোল্ড করে রেখে তারপর আমরা আবার হাঁটতে শুরু করি মন্দিরের উদ্দেশ্যে। আলটিমেট যখন মন্দিরে গিয়ে পৌঁছালাম তখন সবার ক্ষমতা শেষ, পায়ে আর কিছু দম নেই হেঁটে নিচে নামার মতো। কিছুক্ষণ স্টে করে রেস্ট নিয়ে টিফিন করে আবার ব্যাক করলাম নিচের দিকে। বিশাল ডিফিকাল্ট একটা জার্নি আর ট্রেকিংও বলা চলে। দেখো তোমাদের জন্য কিছু ড্রোনের শট থাকলো, কেমন হয়েছে জানিও, যাতে আবার নেক্সট ভিডিও করার আগ্রহ আমার মধ্যেও থাকে। চলো টাটা, বাই বাই, আজ এই পর্যন্তই। নেক্সট দেখা হবে আবার এপিসোডে।